রাজসভা শুরু হতে রাজামশাই অমনি এক চিন্তিত অবস্থায় বসে রয়েছেন। এই দেখে রাজসভার সকলে বলে, রাজামশাই আপনার কি কিছু হয়েছে? রাজামশাই তখন বলে, হ্যাঁ, আসলে কয়েকদিন ধরে আমি আমার স্বর্গে চলে যাওয়া বাবা মাকে ডাকতেই আছি, কিন্তু কেউই আমার কথায় সাড়া দেয় না। এমনকি পিসিকেও ডেকেই চলেছি, বলছি যে আমার একটুখানি ধন সম্পত্তিগুলো বাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো কথাই শোনে না আর সাড়াও দেয় না। তোমরা কি পারবে কোনো উপায়ে আমার বাবা মা আর পিসিকে খবর পাঠাতে? তাহলে আমি যে সাড়া পাঠাতে পারবো তাকে আমি ডবল বেতন করে দেবো, বুঝলে? সভাসদরা তাহলে তোমরা সকলে এবার পরের দিন আমায় চিন্তা করে বলো। সভাসদরা বলে, ঠিক আছে রাজামশাই। এমনকি মন্ত্রীমশাইও তাই বলে। এদিকে বটা এসে উপস্থিত। বটা এসে বলে, রাজামশাই আমি একটা হেসেল খুলতে চলেছি, তাই বলছিলাম কি আপনি যদি একটু কিছু সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। অমনি রাজামশাই বলে, এদিকে আমার কোষাগার শূন্য হতে চলেছে আর আমি কিনা তোমায় সাহায্য করব? তোমায় কোনো সাহায্য করতে পারবো না এখন। বটা তুমি এখন এসো। গোপাল বলে, রাজামশাই একটু ভেবে দেখুন, আমাদের রাজ্যেও তো একটা ভালো হেসেলের প্রয়োজন রয়েছে, তাহলে যদি একটু সাহায্য করেন তাহলে বটা একটা হেসেল খুলতেই পারতো, তাই না বলুন? রাজামশাই বলে, আমি বললাম না আমি এখন কোনো সাহায্য করতে পারবো না। তারপর গোপাল বলে, বটা তাহলে চলে যা, পরের মাসে আসিস, পরের মাসে নিশ্চিত হয় রাজামশাই তোকে হয়তো সাহায্য করবে। তারপর বটা ঘুরে চলে যায়। এদিকে রাজসভার সকলে আলোচনা করতে থাকে যে ওই পাড়াতে নাকি শাকচুন্নির খুব উপদ্রব হয়েছে, এ নিয়ে আলোচনা করতে থাকে। এদিকে রাজামশাই বলে, এইসব ভূতের কথা তোমরা আলোচনা করো না, আমার ভূতকে খুব ভয় লাগে। মন্ত্রীমশাই মনে মনে ভাবে, ভূতকে রাজামশাইয়ের ভয় লাগে, আমাকে একটা এমন কিছু উপায় বের করতে হবে যাতে রাজামশাইও জব্দ হয়, এদিকে আমারও মোহরের সংখ্যা বাড়ে। তারপর রাজসভা শেষ হয়ে যায়। ওই দিন সন্ধ্যেবেলায় মন্ত্রীমশাই আর মন্ত্রীগিন্নি অমনি সন্ধ্যাবেলায় হাঁটতে বের হয়। এদিকে গোপালের গিন্নিও পেছন পেছন হাঁটতে থাকে। মন্ত্রীগিন্নি এবার খুব জোরে পা চালাতে থাকে। মন্ত্রীগিন্নি বলতে থাকে, কী গো গিন্নি, তুমি যে এত জোরে জোরে হাঁটছো? মন্ত্রীগিন্নি বলে, জানো না তুমি কীভাবে শাকচুনির উপদ্রব হয়েছে। যদি শাকচুনি আমাদের ঘাড়ে চেপে বসে তাহলে কি আমরা বাঁচতে পারবো? অমনি বলে। অমনি মন্ত্রী গিন্নি সজোরে হাঁটতে হাঁটতে চলতে থাকে। ওইদিকে গোপালের গিন্নি পেছন থেকে শুনে মুচকি মুচকি হাসতে থাকে। তারপর মন্ত্রী গিন্নি বাড়ি চলে যায়। এদিকে গোপালের গিন্নিও বাড়ি ফিরে আসে। গোপালের গিন্নি এসে দেখে গোপাল উঠানে বসে আছে। গোপাল বলে, কি গো গিন্নি, তোমার ফেরার সময় হলো? গোপালের গিন্নি সমানেই হেসেই চলেছে। গোপাল তখন বলে, কি হলো গিন্নি, হঠাৎ করে তুমি এত হাসছো যে? গোপালের গিন্নি বলে, আর কি বলবো, শোনো না, আজ মন্ত্রী আর মন্ত্রীর গিন্নি আমার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছিল। এমন ভূতের ভয় পায় মন্ত্রীর গিন্নি, আমার কি হাসি পাচ্ছিল, তাই তোমায় বলছি। পরের দিন রাজসভা শুরুতেই অমনি রাজামশাই বলে, কি তোমরা কি কোনো উপায় পেলে? অমনি মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই, আমি পেয়েছি উপায়। বাদবাকি সভাসদরা বলে, আমরা কেউ উপায় কোনো বের করতে পারিনি রাজামশাই। রাজামশাই বলে, মন্ত্রী তুমি তো পেরেছি, চলো তাহলে তাড়াতাড়ি করে বলে ফেলো। মন্ত্রী বলে, রাজামশাই আমি কিন্তু সবার সকলের সামনে বলবো না, আমার সাথে একটু চলুন, একটু ভেতরে গিয়ে বলে আসি আপনাকে। অমনি রাজামশাই মন্ত্রীমশাইকে নিয়ে রাজামশাইয়ের কক্ষে গিয়ে বলতে থাকে। এতে।